গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকালবেলা, এখন সকাল অবশ্য নেই, 8:30 বেজে গেছে। জামা কাপড় কেচে এই ছাদে এসেছি দেবো বলে। তো আমার মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে। এই যে আমার সোনাই, ওদিকে সোনাই, ওদিকে দেখো, এই যে আমার সোনাই। আমি টুটি ফুটিগুলো যে বানিয়েছিলাম শুকনো হয়েই গেছে, আর সামান্য একটু বাকি আছে, মানে পুরোপুরি শুকিয়ে গেছে। আজকে একটু রোদটা খাইয়ে দিই, খাইয়ে দিয়ে একটা কন্টেনারের মধ্যে রেখে দেবো। তো এটা অনেক দিন থাকে। তো বিট গাজর দুটোই এসেছে, দেখি অন্য কালারেরও বানানোর ইচ্ছা আছে, যেহেতু 25শে ডিসেম্বর, এখন অনেক দেরি আছে, 2-3 দিন হলেই এটা শুকিয়ে যাবে। তো এই যে আমার মেয়ে আবার ট্যাঙ্কির পাশে বসে পড়েছে। জামা কাপড়গুলো ঝটপট করে দিয়ে দিই, দিয়ে তারপর তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। এই যে জামা কাপড় তাড়াতাড়ি দিয়ে দিই। এখানে বসিয়েছে আলু সিদ্ধ, আর এখানে হচ্ছে কুলের খাড়া পাতার রস। আজকে মুড়ি খাওয়ার আলু সিদ্ধই হবে, আলু সিদ্ধ তেল লঙ্কা। পুজো করা হয়ে গেছে নিচে, এবার যাব উপরে। তো রান্না করতে করতে আবার ননদকে বসিয়ে দিয়ে এসেছি, শুধু মাছের ঝালটা বাকি আছে, সেটা ননদ করছে। তো আমার পুজো করা এখানে হয়ে গেছে, উপরে যাই। আর কি কি রান্না করলুম না করলুম তোমাদেরকে পরে শেয়ার করছি আবার। এই যে দেখো গোপালকে স্নান করিয়ে দিয়েছি, রোজই একই কথা বলছি, যাই হোক স্নানটা করিয়ে দিয়েছি। ননদ গিয়েছিল, ননদকে বাতাসা আনতে দিয়েছিলাম, গোপালের বাতাসা শেষ হয়ে গিয়েছিল, তো ননদ আবার লজেন্স এনেছে, তো সেটাও দিয়ে দিয়েছি, বাতাসাও সাথে দিয়েছি। তো এখন ছাদে যাব জামা কাপড় দিতে, চান করা হয়েছে, এখনও জামা কাপড় দেওয়া হয়নি, সেটা আগে দিয়ে আসি। বন্ধুরা আজকে তো ফুল সেরকম পাইনি, মাত্র 4টে জবা ফুল পেয়েছিলাম। তো এই যে 4টে জবা ফুল দেওয়া আছে, আর বাদবাকি গাঁদা ফুলই তুলে নিয়েছি। কি করব আর বলো, ফুল পাওয়া যাচ্ছে না, কিছু করারও নেই, আর গাছে ফুলই ফুটছে না, সেই কারণে যা ফুটেছে সেই দিয়েই পুজো করে নিয়েছি। একটু গাঁদা ফুল তুলেছি, গাঁদা ফুলটা একটু কমই তুলি, ফুলগুলোর এবার দেখছি বয়স হয়ে যাচ্ছে আর কি, ফুলগুলো এবার খারাপ হয়ে যাবে, সেই কারণে ফুলগুলো তুলে নিয়েছি যেগুলো একটু এ হয়ে গেছে। আবার তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। হাই বন্ধুরা, এই যে দেখো দুপুরবেলা চলে এসেছি শুতে, মেয়েকে ঘুম পাড়াতে এসেছি। তো বললাম যে কি রান্না হয়েছে সেটা শেয়ার করব, কিন্তু শেয়ার করা আর হলোই না, অনেক দেরি হয়ে গেছে আজকে, যে কারণে তাড়াহুড়ো করে মেয়েটারও খিদে পেয়ে গিয়েছিল, তাড়াহুড়ো করে আর খেতে বসে গেছি, আমারও আর খেয়াল নেই যে ভিডিও বানাবো। তো ভিডিও বানানো হয়নি যে আমার সেটাই মনে নেই, তো আমি ভেবেছি হয়তো বানিয়েছি, আমার আর খেয়াল নেই। তো যাই হোক, তো আজকে দুপুরে কি রান্না হয়েছিল তোমাদের সাথে সেটা বলে দিচ্ছি। আজকে করেছিলাম গুঁড়ো আলু ভাজা, মুগের ডাল, আর করেছিলাম বাঁধাকপির তরকারি, আর শুধু মাছের ঝাল হয়েছিল। মাছের ঝালটা তো বললাম ননদ করেছে লাস্টে, বাদ বাকিগুলো আমি আগে করে নিয়েছিলাম। আর বাসন মাজছিলাম আর করছিলাম। যাই হোক, ননদকে মাছের ঝালটা বসিয়ে দিয়ে মানে করতে বসিয়ে দিয়ে আমি পুজো করবো বলে স্নান করে পুজো করছিলাম অবশ্য। তো আবার গিয়েছিলাম মেয়েকে, আজকে ছিল পোলিও খাওয়ানোর, তো পোলিও না চোখের তেল খাওয়ানোর, তো সেখানে গিয়েছিলাম। তো সেই কাপড় পরেই এই যে ভাত খেয়ে নিয়েছি, বললাম না অনেক দেরি হয়ে গেছে, তো এই কাপড়টা পরেই আছে ওই কারণে, যেহেতু ভাত খেয়েও কাপড় আমি চেঞ্জ করে ফেলি, তো এটা ভাত যেহেতু খেয়েছি থাকে এই পরেই মেয়ে শুয়ে পড়েছে, ওই জন্য মেয়েকে ঘুম পাড়াতে আবার তো চেঞ্জ করতে হবেই ঘুম থেকে উঠলে।
এরকম ব্যান্ড না ব্যান্ড হয়ে
তো যাই হোক, বেশি আর বকবক করবো না, তারপর তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। মেয়েকে আগে ঘুম পাড়িয়ে দিই এইটাকে, এই যে আমার খচ্চরটা। সবাই টাটা করে দাও সবাইকে।
Tata, bye bye. হ্যাঁ
হয়েছে? হ্যাঁ,
টাটা, আবার কাল দিকে যাবো,
আচ্ছা
আবার পরে দেখাবো।
আচ্ছা ঠিক আছে। এই যে দেখো বন্ধুরা, আজকে করেছি পিঠের তরকারি করে রেখেছি ফুলকপি আলু দিয়ে। তো আজকে আমার ননদের ডিমান্ডেই হয়েছে, তো পিঠের তরকারির মতো তরকারি করে অল্প একটু পিঠে হবে, মানে সবার ওই দুটো চারটে করে হবে সেরকম। আর বাদবাকি হচ্ছে এই পিঠের তরকারি দিয়ে মুড়ি খাওয়া হবে। তো দিদাও এসেছে, তোমাদেরকে পরে দেখাবো সব। তরকারিটা রেখে দিয়ে এখন গরমই আছে, এই কিছুক্ষণ আগেই জাস্ট করেছি, তোমাদের সাথে আবার পরে দেখা হবে। এই যে পিঠে বসে গেছে, এক ঝুলি হবে এইটুকুই, এই যেটা বসানো হয়েছে ব্যাস এটাই শেষ, এটাই ফার্স্ট এটাই লাস্ট। জানি না কি হবে, আজকে মাখাটা খুব নরম হয়ে গেছে, কোনোবারে হয় না, কি হবে কে জানে, মনে হয় ভেঙে ভেঙেই যাবে বেশি। দেখা যাক কি হয়, যদি খাওয়া যায় খাওয়া হবে, আর না যায় আর কি করা যাবে। ভেঙে গেলেও তাহলেও খাওয়া যাবে।
ফিরে ছিল কি করা যায়।
যাই এবার ঘরে যাই, এখন পিঠেটা সিদ্ধ হয়ে যাক। দেখো গরম গরম পিঠে যে হয়ে গেছে, পুরো ভাপ উঠছে, হাতে নেওয়া যাচ্ছে না। ভালো করে আজকে সেপ দেওয়া হয়নি, যা বললাম তো নরম হয়ে গেছে, যে কারণে একটু যাক মা কই বাদ নাই, খাওয়া গেলেই হবে। যে পিঠায় আর যেখানে পড়তে বসেছে, আর একটা যে ফাঁকিবাজি দাদুর কাছে উঠে চলে গেছে।
মা
আর যে দিদা এসছে বললাম, ফাঁকিবাজিটা দিদার দাদুর কোলে উঠে বসে আছে।
সীমারা চলে এলো।
টুকি
কেমন হয়েছে?
টুকি
মোটামুটি
টুকি
ঠোলটা মোটা হয়ে গেছে বড্ড, তরকারি কম লাগবে তো।
টুকি
মোটামুটি হয়েছে।
আর তোর তাই পড়া হচ্ছে, মুখ আঙুল দিয়েছিস কেন? যাই হোক, গরম গরম পিঠে খেয়ে নি। আর রাত্রিরে তো আজকে বললাম কি আছে আইটেম, মুড়ি পিঠের তরকারি দিয়েই। তো আজকের পর্যন্ত ভিডিওটা এখান পর্যন্তই। Good night.